নমস্কার বন্ধুরা, Ritu's Healthy Station আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আজকে একটু সকালবেলায় ভিডিওটা বানাচ্ছি, তো সকলকে জানাই শুভ সকাল। আর সকালবেলা ভিডিওটা বানাচ্ছি হচ্ছে এই কারণেই, আপনারা তো জানেন যে আমি আর আমার বর দুজনে মিলেই জিমে যাই প্রত্যেকদিন সকালবেলা, শুধুমাত্র রবিবারটা বাদে। তো জিম থেকে ফিরে এসে আমরা কীরকম খাবার খাই, মানে পোস্ট ওয়ার্কআউট বা পোস্ট জিম মিল কী থাকে সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। এর আগে অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়েছে, তো আজকে ভাবলাম যে আজকে ব্রেকফাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করে দিই, যাতে আপনারাও উপকৃত হন এবং আপনারাও জিম থেকে ফিরে এসে বা বাড়িতেও যদি ওয়ার্কআউট করে থাকেন বা যোগা করে থাকেন তাহলে এই ব্রেকফাস্টটা আপনারা নিতে পারবেন। আর যারা চাইছেন হেলদি ওয়েতে ওয়েট গেইন করতে বা মাসেল বিল্ড আপ করতে, যে সমস্ত ছেলেরা বা মেয়েরা চাইছেন তারাও অবশ্যই এই ব্রেকফাস্টটা কিন্তু নিতে পারেন। আর আদারওয়াইজ এই ব্রেকফাস্টটা সবাই খেতে পারে এমন নয় যে কোনো বাধ্যবাধকতা আছে, কারণ আপনারা দেখতেই পারবেন যে আমি সমস্ত রকমের হেলদি জিনিস এখানে ব্যবহার করেছি, তাই সবাই এই ব্রেকফাস্টটা কিন্তু ওভারঅল খেতেই পারে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে নিয়ে নিচ্ছি আমি হচ্ছে রাইস কেক। তো এই রাইস কেকগুলো অ্যাকচুয়ালি অনেক রকমেরই পাওয়া যায়, যেমন আমি নিয়েছি হচ্ছে লাইটলি সল্টেড, এরকম আনসল্টেড থাকে বা শুধু সল্টেড লেখা সেরকমও থাকে। আর এটা হচ্ছে whole grain brown rice cake, multigrain rice cake বা নর্মাল রাইস কেকও কিন্তু পাওয়া যায় অনলাইনে, এটা আপনারা কিন্তু পেয়ে যাবেন। রাইস কেকের ওপরে স্প্রেড করার জন্য আমি ব্যবহার করছি আনসুইটেন্ড ন্যাচারাল পিনাট বাটার। এখান থেকে আমি দুটো রাইস কেক বার করে নিচ্ছি। এগুলো কিন্তু সেকে নেওয়ার কোনো দরকার নেই বা রেফ্রিজারেট করারও কোনো দরকার নেই। আমি একজনের জন্য দুটো রাইস কেক নিচ্ছি, আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী নিতে পারেন। এবার পিনাট বাটারটা ওপর থেকে স্প্রেড করে দেব। এটা ক্রাঞ্চি পিনাট বাটার, মানে এর মধ্যে পিনাটের কিছু কিছু টুকরো দেওয়া আছে। খাওয়ার সময় মুখে পড়লে না বেশ ভালো লাগে, এই যে উঁচু উঁচু হয়ে আছে। এবার এটার মধ্যে লাগিয়ে নিচ্ছি। একইভাবে আরেকটাও লাগিয়ে নেব পিনাট বাটার।
এর ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি কিছু পামকিন সিডস। এটা রোস্ট করা নয় পামকিন সিডসটা, আপনারা চাইলে রোস্টেড পামকিন সিডসও এর উপরে দিতে পারেন। আমি এখানে দিয়ে দিচ্ছি আপেল, আমি আগে থেকেই কেটে রেখেছি, একটু বেদানা। এবার দেবো একটা পাকা কাঁঠালি কলা, আমি এরকম স্লাইস করে কেটে নিয়েছি। এখানে আমি হোল নাইট কিছু ড্রাই ফ্রুট ভিজিয়ে রেখেছি। আমন্ড আছে, কাজু আছে আর কিশমিশ আছে। কিশমিশগুলো ফুলে কি অবস্থা। এই আমন্ডের উপরে ছিলকাটা আমি ছাড়িয়ে নেব। যেহেতু সারা রাত ভিজানো আছে, একটু নখ দিয়ে এরকম খোঁচা দিলেই উঠে আসে অনেক সহজে।
দেখুন বন্ধুরা, কি সুন্দর।
এখান থেকে তুলে আমি প্লেটে রেখে দিচ্ছি। চারটে খেজুর নিয়ে নিয়েছি, যেগুলো ধুয়ে দানা ছাড়ানো অবস্থায় রয়েছে। এবার একটা ডিম সেদ্ধ মাঝখান থেকে আমি ফাল করে নিয়েছি, এখানে দিয়ে দিচ্ছি। আমি হাফ গ্লাস মতো উষ্ণ গরুর দুধ। তো এই রইল আজকে আমাদের পোস্ট ওয়ার্কআউট থালি। তো যারা মাসেল গেইন করতে চাইছেন বা ওয়েটটাকে বাড়াতে চাইছেন, তারা এই থালিটা কিন্তু নিয়মিত নিতে পারেন। এই ব্রেকফাস্ট থালিটা অবশ্যই আপনারা ট্রাই করে আমাকে জানাবেন আপনাদের খেতে কীরকম লাগলো।